মাকে নিয়ে আমার কখনো গর্ব হতো না কিছু ছিলই না গর্ব করার মতো রাস্তার একজন ক্লিনারের সন্তানের মানুষকে বলার মতো খিপা থাকতে পারে মা যখন রাস্তা ঝাড়ু দিত আমি দূরে থাকতাম যাতে আমাকে কেউ চিনতে না পারে স্কুল গেটের একটু দূর থেকেই মাকে বিদায় করে দিতাম আমার মা ক্লিনার এটা কেউ দেখে ফেললে সম্মান নষ্ট হয়ে যাবে তারপরেও শেষ রক্ষা হয়নি বাবাকে কোনোদিন দেখিনি মাকে জিজ্ঞেস করলে একটা উত্তর দিত না মানুষটা কে কোথায় আছে আদৌ আছে কিনা কিচ্ছু না যেন তার অস্তিত্বই ছিল না কোনোদিন বেশি জোরাচুরি করলে বলত তোর সবকিছুই তো আমি আমার খুব রাগ হতো অন্যদের বাবা দেখলে মনে হতো আজ বাবা থাকলে আমার জীবনটা এমন হতো না ঘর দোর খাবার দাবার কাপড় চোপড়ের দৈন্যতা আমার আরও খারাপ লাগত মা সব সময় সাধ্যের চেয়ে বেশি করত কিন্তু আমার পোষাত না আমার বরাবরই আফসোস হতো কেন এরকম একটা মায়ের পেটে আমার জন্ম হলো দূর থেকে বিলাসী মানুষের প্রাচুর্যের জীবন দেখতাম আর ভাবতাম আর যাই হোক বড় হয়ে কোনো দিন মায়ের মতো গরিব হব না এই এত না পাওয়া আর টানাটানির মধ্যেও মায়ের একটা অভ্যেস আমার রাগ আরো বাড়িয়ে দিত নিজেদের স্বাদ আহ্লাদ বাদ দিয়ে মা প্রতি মাসে কিছু টাকায় খানায় দেবেই দেবে আমার হাত দিয়ে টাকাটা দেয়ার সময় মা বলতো, কোনো দিন কমে না কিন্তু আমাদের কমে যেত মা তবু বলত ভালোবাসতে আর ভালো কিছু করতে শুধু ভালো একটা মন লাগে রক্ত সম্পর্ক স্বার্থ এসবের বাইরেও পৃথিবীটাকে ভালোবাসা যায় আপন করে নেয়া যায় মানুষ প্রাণী প্রকৃতিকে এত বিরক্ত লাগতো মায়ের সব বড় বড় কথা মনে হতো ছেঁড়া কাঁথায় শুয়ে এত জ্ঞানের কথা বলা হাস্যকর আর অর্থহীন ভাবতাম ক্লিনারের কাজ করা আমার গরিব মা সারা জীবন নিজে কিচ্ছু করতে পারেনি তাই এসব নীতি কথা বলে আমাকে ভোলাচ্ছে নিজের কাজ নিয়েও ছিল তার খুব গর্ব আমার অসহ্য লাগতো যখন মা বলতো তার মতো ক্লিনাররা দিন রাত পরিশ্রম করে বলি, এই শহরের মানুষ এখনো আবর্জনার স্তূপে ডুবে যায়নি কোনো অজুহাতে মাকে কাজে ফাঁকি দিতে দেখিনি কোনোদিন কিন্তু আমার সব কিছুই ভালো লাগত না মনে হতো আমার এই দুর্বিশহ জীবনের জন্য আমার মা দায়ী যতদিন পর্যন্ত না আমি জানতে পারি আমার গল্প মা চলে যাওয়ার পর দায় সারা দায়িত্ব পালন করতে এতিমখানায় মায়ের রেখে যাওয়া টাকা পৌঁছতে গিয়ে জানতে পারি যে মা আর তার কাজকে এত অবজ্ঞা করেছে এত দিন সে এমন কি আমার নিজের মা না হয়তো কোনো ভোগী মানুষদের ভোগ আর লালসায় আমার জন্ম সেই জন্মদাতারা লজ্জা পেয়েছে তাদের সাধ্য হয়নি আমাকে একটা সুন্দর পৃথিবী দেয়ার তাই গোপনে সবার আড়ালে আমার জায়গা হয়েছিল ডাস্টবিনে সেখান থেকে ঘুরিয়ে নিয়ে যে আমাকে আজ এখানে পৌঁছে দিয়েছে সেই মানুষটাকেই আমি সারা জীবন দোষেছি আমার দুর্ভাগ্যের জন্য কোনো সম্পর্কের চুক্তি না মা হতে আসলে অনুভূতিটুকুই লাগে আজীবন মানুষের ফেলে যাওয়া আবর্জনা পরিষ্কারের কাজ করে আমার মায়ের মন ছিল স্বচ্ছ সুন্দর ভালোবাসার আধার এত সব না পাওয়ার ভেতরেও কি বিশাল ঐশ্বর্যময় নিজের অপরাধবোধের স্তূপের উপর দাঁড়িয়ে আজ বলতে পারি মা সামান্যর মধ্যে তুমি কতটা বিশাল ছিলে তোমার মতো মানুষ হয়তো গল্পেই পাওয়া যায় তবে গল্পের যে বিচিত্র এই বাস্তবে তুমি ছিলে তাই আমি আছি আমার পুরো অস্তিত্বের অধিকার শুধু তোমার তোমার জন্য তোমার সন্তানের বুক ভরা শুধু গর্ব আর ভালোবাসা কোন শর্ত না মা আসলে একটা উপলব্ধির নাম যে উপলব্ধি মানুষকে মানুষ করে তোলে আমাদের চাওয়া এই মা দিবসে পৃথিবীর সব ধরনের মায়ের প্রতি সব সন্তানের উপলব্ধি হোক তোমাকে অনেক ভালোবাসে